আমার নাম মফিজ, ভাড়া হইছে 30। বিটিভির বিখ্যাত সেই বিজ্ঞাপনের কথা মনে আছে নিশ্চয়ই। মনে থাকার কথা বিজ্ঞাপনের সেই মফিজকেও। সেই মফিজ এখন পুলিশের বড় একজন কর্মকর্তা। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের এডিসি তিনি। বিজ্ঞাপন সূত্রে মফিজ নামে পরিচিতি পেলেও তার আসল নাম অবশ্য খন্দকার লেনিন। অনার্স পড়ুয়া অবস্থায় শুটিং করেছিলেন আলোচিত সেই টুথ পাউডারের বিজ্ঞাপনে। পরে হয়েছেন পুলিশ। তবে এখনো তিনি এক প্রখ্যাত অভিনেতা। প্রায় নিয়মিত যুক্ত থাকেন অভিনয় পেশার সাথেও। কিভাবে পুলিশি পেশার পাশাপাশি অভিনেতা হিসেবে কাজ চালিয়ে যাচ্ছেন খন্দকার লেনিন, কিভাবে তিনি হয়ে উঠলেন ডিবি পুলিশের এডিসি, কেমনই বা ছিল ম্যাজিক টুথ পাউডারের সে বিজ্ঞাপন নির্মাণের গল্প, চলুন জেনে নেওয়া যাক আমাদের বিশেষ এই শোবিজ আয়োজনে। প্রায় 2 দশক আগের কথা। বিনোদনের সবচেয়ে বড় উৎস সে সময় বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি। শুধু নানা কন্টেন্টই নয়, বিজ্ঞাপনগুলো যেন উপভোগ্য হতো তখন। আর সে সময় ম্যাজিক টুথ পাউডারের একটা বিজ্ঞাপন বেশ সাড়া ফেলে সবার মাঝে। মফিজ নামের এক ছেলের কথা বলতে জড়তা ও ম্যাজিক টুথ পাউডার ব্যবহারে সে জড়তা কাটিয়ে ওঠার চিত্রই দেখানো হয় সেখানে। যে বিজ্ঞাপনে একটা সংলাপ ছিল, আমার নাম মফিজ, ভাড়া হইছে 30। এই লাইনটি এত সহজ, মজার এবং মনে রাখার মতো ছিল যে তাৎক্ষণিকভাবে তা ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। বিজ্ঞাপনের সুর, অভিনেতার অভিনয় এবং সহজ বাক্যগুলি মিলে এই বিজ্ঞাপনটি বাংলাদেশের বিজ্ঞাপন জগতে একটি মাইল ফলক হয়ে দাঁড়ায়। যেখানে যার মুখের কথা এতটাই জনপ্রিয় হয়েছিল তাকে হয়তো সেভাবে চেনেন না অনেকেই। পর্দার পেছনেও তার আরেকটা গল্প রয়েছে, যে গল্পটা বেশ রোমাঞ্চকর। সেই বিজ্ঞাপনে মফিজ চরিত্রে অভিনয় করা অভিনেতার নাম খন্দকার লেনিন। পেশায় তিনি একজন পুলিশ অফিসার এখন। জানা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের সাবেক শিক্ষার্থী তিনি। আর বর্তমানে গোয়েন্দা বিভাগের এডিসি হিসেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশে কর্মরত আছেন খন্দকার লেনিন। আসল নাম খন্দকার লেনিন হলেও পুলিশের বড় এক কর্মকর্তা হলেও আজও তাকে অনেকে চেনেন মফিজ নামে। একটি টুথপেস্টের বিজ্ঞাপনে অভিনয়ে তাকে যেন করে তোলে জনপ্রিয়। এত বছর পরও যার রেশ রয়েছে, জানা যায় তার স্বপ্ন ছিল পরিচালক হওয়ার। তবে ভাগ্যক্রমে তার আবির্ভাব ঘটে অভিনয়ে। তখন তিনি অনার্স পড়ুয়া ছাত্র। একদিন বন্ধুদের সাথে প্রখ্যাত অভিনেতা তারেক আনামের অফিসে গিয়েছিলেন। সেই সময়টা সেখানে একটা বিজ্ঞাপনের জন্য স্ক্রিন টেস্ট চলছিল। তিনিও সেখানে স্ক্রিন টেস্ট দিয়ে দিলেন, নির্বাচিত হলেন বিজ্ঞাপনের জন্য। আর সেখান থেকে শুরু হলো তার অভিনয় ক্যারিয়ার। আর ওই বিজ্ঞাপনটি ছিল আলোচিত সেই ম্যাজিক টুথ পাউডারের বিজ্ঞাপন। ব্যাস, বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবে জনপ্রিয়তা পেয়ে যান খন্দকার লেনিন। তখন অনেকে অভিনয়ের জন্য ডাকেন তাকে, কিছু কাজও করেন তিনি, যদিও পড়াশোনা করে পরবর্তীতে চলে আসেন পুলিশি পেশায়। অভিনয় নিয়মিত না হয়ে কেন চাকরিতে এলেন, এমন প্রশ্নের জবাবে খন্দকার লেনিন এক সাক্ষাৎকারে বলেন, আমরা যে সময় বিশ্ববিদ্যালয় শেষ করি তখন সামাজিক ও অর্থনৈতিক অবস্থা যা ছিল তাতে চাকরি নিরাপদ মনে করেছি। পারিপার্শ্বিক কারণে আগেই চাকরিতে যোগ দেয়। তবে পুলিশের দায়িত্ব সামলানোর পাশাপাশি এখনো অভিনয়ের সাথে যুক্ত আছেন তিনি। মঞ্চ নাটকের একটা দল গঠন করেছেন। আবার প্রায় নানা কাজেও তাকে অভিনয় করতে দেখা যায় এখনো। গত বছর web film something like an অটোবায়োগ্রাফিতে দেখা গেছে তাকে।
দেখা গেছে ঈদের কিছু নাটকেও। তার নির্দেশনায় এসো ফিরি আলোর পথে নামক মঞ্চনাটকও প্রশংসা কুড়িয়েছে গত বছর। কিভাবে সময় বের করেন তিনি, সেটি প্রশ্ন অনেকের। সে উত্তরে খন্দকার লেনিন জানান, কখনো ছুটি নিতে হয়, কখনো আবার সাপ্তাহিক ছুটির দিনে শিডিউল মিলিয়ে কাজ করেন। অফিসও তাকে এসবে সহায়তা করে। বিজ্ঞাপনের মফিজ তথা খন্দকার লেনিন একাধারে একজন পুলিশ, মঞ্চকর্মী ও অভিনেতা।